আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সূরা এখলাছ বহুত বড় একটা উপহার দান দিয়েছেন। সূরা এখলাছ, কুলহু আল্লাহু আহাদ, বহুত বড় উপহার আমাদেরকে দিয়েছেন। কেমন উপহার জানেন? যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফ আমাদের উপরে নাজিল করছেন, যাতে করে আমরা কোরআন পড়ে পড়ে সোয়াবের পাহাড় জেনে যাতে আমরা আল্লাহর কাছে নিয়ে যেতে পারি। কিন্তু সবাই তো আর কোরআন পড়তে পারেন না, সবাই তো আর কোরআন পড়তে পারেন না। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন এই বান্দাদের উপর দয়া এবং মায়া করে সূরা এখলাছ নাজিল করে দিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কোনো মানুষ যদি একবার সূরা এখলাছ পাঠ করে তো দশ পারা কোরআন পড়ার সওয়াব আল্লাহ তাআলা তার নামায় আমালের মধ্যে লিখে দিবেন। আর যদি দুইবার পাঠ করে সূরা এখলাছ তো বিশ পারা সওয়াব কোরআন পড়ার সওয়াব আল্লাহ তাআলা তার নামায় আমালের মধ্যে লিখে দিবেন। আর যদি তিনবার কোনো মানুষ সূরা এখলাছ পাঠ করে তো মোকাম্মল এক খতম করার সওয়াব আল্লাহ তাআলা তাদের নামায় আমালের মধ্যে লিখে দিবেন। তো এখন হিসাব করে দেখেন, আমরা যদি প্রত্যেক দিন যদি তিনবার করে পাঠ করি তো বছরে তিনশো পঁয়ষট্টি বার কোরআন খতম করার সওয়াব আমার নামায় আমালের মধ্যে আল্লাহ তাআলা লিখে দিবেন। এমনইভাবে যদি আমরা চল্লিশ বছর পঞ্চাশ বছর যদি পড়ি, যতদিন হায়াত আল্লাহ তাআলা আমার বাকি থুইছে, তো কতগুলো সওয়াব আমার নামায় আমালের মধ্যে জমা হয়ে যাবেন। সেই জন্য আল্লাহ তাআলা সূরা এখলাছ আমাদেরকে দান করছেন, আমরা যেন দৈনিক দিন কমসে কম হলো তিনবার যেন সূরা এখলাছ আমরা পাঠ করবে পাই। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুক।